আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভ্যালো সাইকেল অ্যান্ড টয় শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে আমরা ভ্যালো সাইকেল অ্যান্ড টয় শোরুমে যে বাইসাইকেলটি দেখাবো সেটা হলো অ্যাভনের বাইসাইকেল। সব পুরোপুরিভাবে এই বাইসাইকেলটি আমাদের মাসুদ ভাই দেখাবে। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে যে বাইসাইকেলটি দেখাচ্ছেন আপনি, এই বাইসাইকেলটির নাম কি?
এটা হলো আপনার অ্যাভনের
অ্যাভন বাইসাইকেল নাই। এটাতে কিরকম বাইসাইকেলটা কত ইঞ্চি সাইজের?
অ্যাভন বাইসাইকেল। এটা হলো আপনার সাড়ে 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 আঠাশ ইঞ্চি।
সাড়ে সাতাশ ইঞ্চি না?
জি, সাড়ে সাড়ে সাতাশ ইঞ্চি এটা আপনার।
খুব সুন্দর একটা বাইসাইকেল দেখতেছি। এটাতে কি জয়েন নাই নাকি ভাই?
এটা জয়েন্টলেস ছাড়া ভাই, এটা কোনো আপনার জয়েন হবে না। এটা একদম মানে বডির সাথে একবারে ফিক্স করা, কোনো ঝালা সিস্টেম না এটা।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন,
এটা আপনার সহজে আপনার ফাটবে না, ভাঙবে না বডিটা আপনার, জয়েন্টলেস যেটাকে বলে।
ওয়াও, খুব সুন্দর একটা জয়েন্টলেস বডির সাইকেল আমরা দেখছি,
এবং বডিটা হলো বডিটা হলো একদম আপনার স্লিম। দেখবেন যে এখন বর্তমানে অনেক স্লিম ফোন বের হয়েছে, ওইটার তো মতো আপনার ফ্রেম একবারে স্লিম।
খুব সুন্দর।
এবং এটা হলো আপনার অ্যালুমিনিয়াম বডি আপনার।
তাহলে এটা অ্যালুমিনিয়াম বডি, জয়েন্টলেস বডি আর স্লিম একটা বডি নাকি?
হ্যাঁ, স্লিম একটা বডি এটা।
কালারটাও তো খুব সুন্দর, গ্লেসি একটা কালার,
এটা হ্যাঁ, এটা হলো আপনার যেমন অরেঞ্জ অরেঞ্জ কালার, ভিতরে কালারটা খুব আনকমন একটা কালার। এটা যখন আপনি দূর থেকে জিনিসটা দেখবেন তখন একটা সুন্দর দেখা যাবে, আর যখন আলো পড়লে একটা রিফ্লেকশন হবে আলোটার ভিতরে, খুব সুন্দর একটা সাইকেল কিন্তু এটা।
খুব সুন্দর একটা কালার। যারা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য নিজেদের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভ্যালো সাইকেল অ্যান্ড টয় শোরুমে। এই শোরুমের নতুন ব্রাঞ্চে কিন্তু পাওয়া যাচ্ছে অ্যাভন বাইসাইকেল। এটার মডেলটা কোথায়, এক্সটি কত জানি দেখলাম আমি, এটা মডেলটা হলো X T twenty six, X T twenty six model, Avon jointless body, oil ব্রেকের সাইকেল।
X T twenty six.
এটা একটা পুরোপুরি অয়েল ব্রেক,
হ্যাঁ, আরেকটা প্লেস অয়েল ব্রেকের ভাই এটা।
এটা পুরোপুরি অয়েল ব্রেকের সাইকেল।
এটা হ্যাঁ, অনেকগুলো আছে আপনার মেকানিক্যাল ব্রেক, কিন্তু মেকানিক্যাল ব্রেকটা থেকে আপনার অয়েল ব্রেক অনেক দারুণ।
দেখেন খুব সুন্দর,
আপনি যেমন আপনার সাইকেলটা আপনার চালাবেন কোথাও, আপনি ইমার্জেন্সি ব্রেক ব্রেক লাগতেছে, জায়গায় ব্রেক হওয়া যাবে একদম, কোনো ইয়ে ঝামেলা নেই এগুলো।
ওয়াও, খুব স্মুথ, খুব সুন্দর একটা বাইসাইকেল।
আর আরেকটা ফেসিলিটি হলো ভাই দেখাচ্ছি আমি, সকেট জাম্পার হলো আপনার হান্ড্রেড টোয়েন্টি আপনার সকেট সকেট জাম্পারটা।
একশো বিশ এম এম জাম্পিং করবে দেখেন একবারে।
হ্যাঁ, এটা আপনার যখন উসকোসে পড়বে আপনার চালাতে গেলে এটা পাস করবে বাইক বাইক বাইকের মতো এটা।
ও দেখছেন, ওয়াও, বাইকের মধ্যে খুবই স্মুথ একটি সাসপেনশন পাবেন আপনি এই বাইসাইকেলে। একশো বিশ M M suspension, hydraulic oil brake. আর এটাতে গিয়ার মনে হয় একটু কম দেখছি, সামনে ওয়ান গিয়ার, পিছনে কত নাইন গিয়ার।
পিছনে নাইন গিয়ার, হ্যাঁ সামনে বা এটা তো ওয়াও দারুণ একটা জিনিস এটা। এটা একটা মোটর সাইকেলের মতো, আপনি যেটা বলতে পারেন একটা মোটর সাইকেলের গিয়ার এটা।
এটা ওয়ান গিয়ার মানে একটা মোটরসাইকেলের মতো গিয়ার, হুইলি স্ট্যান্ড রাফ ইউজের জন্য খুব ভালো মনে হয় সম্ভবত।
হ্যাঁ, মোটর সাইকেলের মতো গিয়ারটা তৈরি হয়েছে। এটা সামনে হলো আপনি ওয়ান গিয়ার, আর আপনার পিছনে হলো এটা nine gear.
Nine gear এসএস,
যেটা আকর্ষণ লাগে জিনিস নাইন গিয়ার এটার ভিতরে। জি,
এটা এসএস এর একটা গিয়ার দেখেন কত সুন্দর একটা এসএস এর গিয়ার।
আর আপনি যখন আপনি গিয়ারগুলো আপনি সেট করবেন, এগুলো এক অ্যাকুরেট আপনার গিয়ারগুলো সেট হবে, এগুলো গিয়ার বের কোনো ঝামেলা হবে না। আপনি চালাবেন ইজি, আপনি গিয়ারগুলো রানিং করতে পারবেন আপনি, কোনো ঝামেলা নাই এগুলোর ভিতরে।
ওয়াও, খুব সুন্দর একটা বাইসাইকেল। আমার দেখা মতে এই বাইসাইকেলটা খুব সুন্দর সব দিক দিয়ে মিলে, অয়েল ব্রেক আর অ্যালো অ্যালয় বডি যেহেতু অ্যালয় বডি যেহেতু অবশ্যই ওয়েট হালকা হবে, একবারে হালকা সাইকেল এটা।
এবং হোয়াইটটা যদি বলতে পারেন আপনি একদম ওয়াও ভাই, কি বলবো, নাইস, একবার হালকা মানের। জি, একবারে হালকা।
মানে
আপনি যদি তিনতলা চারতলা জিনিসটা আপনি নেওয়ার চেষ্টা করেন, আপনি আমার মতো চাইলে এভাবে কান থেকে নিয়ে নিয়ে যেতে পারবেন।
দেখছেন দেখছেন কি হালকা একটা সাইকেল, অনেক সুন্দর একটা সাইকেল।
কারণ এটা অনেক হালকা মানের এটা কিন্তু ভাই।
এই বাইসাইকেলটা খুব হালকা একটা বাইসাইকেল, অ্যালুমিনিয়াম বডি যেহেতু হালকা হবে, তার মধ্যে এটা জয়েন্টলেস, এই জন্য একটু বেশি হালকা।
এটা পাবেন আপনি এ টু জেড ফুল অ্যালুমিনিয়ামের ভাই বলতে গেলে।
আচ্ছা, এটা পেডেলটাও কি অ্যালুমিনিয়াম দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা প্যাডেল অ্যালুমিনিয়াম, এই দেখেন ভাই প্যাডেল পর্যন্ত আপনি অ্যালুমিনিয়াম।
এই দেখেন পেডেলটা কত সুন্দর অ্যালুমিনিয়াম।
যদি কেউ যদি বলতে পারে যে এটা অ্যালুমিনিয়াম না,
তাহলে কি টাকা ফেরত?
হ্যাঁ টাকা ফেরত, সাড়ে তিনশো টাকা ফেরত দেবো।
সাথে সাথে টাকা ফেরত দিয়ে দিবে যদি পেডেলের উপর চ্যালেঞ্জ করেছেন উনি, পেডেল যদি অ্যালুমিনিয়াম না হয়, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের একটা বাইসাইকেল পেয়ে যাবেন আপনি Veloce Cycle and Toy Mirpur সাড়ে এগারো শোরুমে। আমি শোরুমের লোকেশনটা একটু বলে দিতেছি, এটা হলো সেতারা কনভেনশন হল, মানে মিরপুর সাড়ে এগারো সেতারা কনভেনশন হলের দক্ষিণ সাইডে, আর মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনের উত্তর সাইডে, একশো চুরানব্বই নাম্বার মেট্রো রেল পিলিয়ারের পশ্চিম পাশেই এই শোরুমটা আছে। সবাই এসে দেখে নেবেন। শোরুমের সাইনবোর্ডে লেখা আছে Veloce Cycle and Toy zero one. অবশ্যই যোগাযোগ করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা তো অনলাইনে ডেলিভারি দেন নাকি মাসুম ভাই?
জি ভাই অবশ্যই, আমরা আপনি যে কোনো যে কোনো জায়গায় বলবেন, আপনি বাংলাদেশে আপনার ষষ্ঠটি জেলা আছে, আপনি যে যে জেলা আপনি বলবেন না কেন, আপনার সব জেলায় আমরা মাল আপনার কুরিয়ার সার্ভিস আমরা আপনাদের কাছে আমরা পৌঁছে দিই।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জ কত করে রাখেন আপনারা online delivery charge?
Delivery charge আমরা পাঁচশো টাকা, অনেক জায়গায় আপনার এক হাজার টাকা নেয়, সাতশো টাকা নেয়, কিন্তু আমাদের নতুন শোরুম হিসেবে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ওই হিসেবে আমরা পাঁচশো টাকা নিচ্ছি মাত্র।
আমাদের এখানে ডেলিভারি চার্জ শুধুমাত্র পাঁচশো টাকার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর সাইকেলে আকর্ষণীয় ডিসকাউন্ট তো থাকবেই। তো অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর সাড়ে এগারো, ঢাকা মিরপুর সাড়ে এগারো সেতারা কনভেনশনের দক্ষিণ পাশে মেট্রো রেল পিলিয়ার নাম্বার একশো চুরানব্বইয়ের সাথেই। পশ্চিম দিকে তাকালেই দেখতে পাবেন যে একটা বড় বিশাল শোরুম। এই শোরুমে হিউজ কালেকশন, মানে শত শত সাইকেল ঝোলানো আর নিচে রয়েছে। আপনি এসে দেখে পছন্দ করবেনই, এখানে আসলে পছন্দ না হওয়ার কিছু নাই। অনেক bicycle, rechargeable bike, scooter, helmet, তারপরে আপনার লক, তালায়, অ্যাক্সেসরিজ সব পাবেন। আপনারা কি বাইসাইকেল সার্ভিসিং করেন মাসুম ভাই?
জি ভাই, আমরা সব কিছু করি। আপনি বাইক বলবেন, বাচ্চাদের যে গাড়িগুলো, কার আছে, প্রাইভেট কার আছে, জিপ আছে, যে কোনো গাড়ি আপনাদের থাকে আমাদের শোরুমে আপনারা নিয়ে আসবেন। আমাদের এখানে দক্ষতা মিস্ত্রি আছে।
আমার ওনাদের এখানে দক্ষ কারিগর দ্বারা সকল প্রকার বাইসাইকেল এবং রিচার্জেবল বাইক খুব নিখুঁতভাবে ওনারা সার্ভিসিং করে থাকে, যেটা মাস্টার সার্ভিস বলে, ফুল সার্ভিস বলে।
জি
একটা সাইকেল পুরোপুরিভাবে খুলে আবার অ্যাসেম্বলি করে ওনারা রেডি করে দেয়। ওনাদের বিল্ড কোয়ালিটি ভালো, সব কোয়ালিটি ভালো। আপনারা অবশ্যই শোরুম থেকে প্রোডাক্ট কিনবেন, একটা ভালো গুণগত মানের প্রোডাক্ট পাবেন। আর শোরুমের বাইরে থেকে প্রোডাক্ট কিনলে নয় ছয় অবশ্যই হবে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। ঢাকা মিরপুর সাড়ে এগারো metro rail stay metro rail pillar number চুরানব্বইয়ের পশ্চিম পাশে অব এই শোরুমটি অবস্থিত। অবশ্যই যোগাযোগ করবেন। আর অনলাইনে যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে কনফার্ম করে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন। এই শোরুমে শুধু এমন না, ভ্যালোস, তারপরে রক রাইডার, আকি, সব ধরনের বাইসাইকেলই পাবেন এই শোরুমে। আপনার ছোট বড় সকলের বাইসাইকেল আছে। আবার আপনি টয়েসও যদি চান টয়েস পাবেন, ট্রলি পাবেন, স্কুটার পাবেন, ওয়াকার পাবেন, সব ধরনের জিনিসপাতি এই একটা শোরুমের মধ্যে পাবেন। প্রচুর স্পোর্টস আইটেম আছে এই শোরুমে। আর সার্ভিসিংয়ের জন্য তো রয়েছে, সার্ভিসিংয়ের সব ধরনের পার্টস অ্যাভেলেবেল। তো ভিডিও আর বেশি বড় করব না। এই বাইসাইকেলটি যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।